আমার বাঁদিকের এই জায়গাটাতে আমাদের যে গ্রিন ওয়াটার কালচার, যেটা বাচ্চাকে দেওয়া হয়, গ্রিন ওয়াটার এখানে তৈরি করা হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আজ 12ই মে 2024। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বর্ধমানের জামালপুরে আমার নিজের ফার্মে। আপনারা অনেকেই এই ফার্মটাকে বারবার দেখেছেন আমার চ্যানেলে। আজকে এবছরে এখন কি হয়ে রয়েছে আসুন আমরা ঘুরে ঘুরে দেখি ফার্মের বর্তমান অবস্থা। এর আগে আমি একটা 2024-এ ব্রিডিং শুরু করলাম বলে একটা আপডেট আপনাদের দিয়েছিলাম। তারপরে যে প্রচণ্ড গরমের দাবদাহ চলেছে সেই সময়ও আমরা কয়েকটা ব্রিডিংয়ের অ্যাটেম্প নিয়েছি। সেই মাছগুলো কি অবস্থায় রয়েছে এবং এখন গতকাল, গত পরশু, তার কদিন আগে যে স্টেজেতে আমরা কয়েকটা ব্রিডিং করিয়েছি, বাচ্চাগুলো কি অবস্থায় রয়েছে সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখি। আসুন ভিতরে যাওয়া যাক।
এবার আমরা যাচ্ছি আমাদের হ্যাচিং এর ঘরের দিকে। এখানে এই যে দেখতে পাওয়া যাচ্ছে আমাদের এই যে গতকালকে যে ব্রিড করা হয়েছিল যে মাছগুলো, সেই ডিমগুলোকে আমরা এখানে হ্যাচ করতে দিয়েছি। দুটো মাছের ব্রিড করানো হয়েছে গতকাল, তো সুন্দর ভালো ডিম হয়েছে। হ্যাঁ, এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাচ্চা রেয়ারিংয়ের যে সেট আপ সেটা। এবারে এই যে গামলায়, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গতকালকের ফোটা সদ্য বাচ্চারা। আমি একটু ড্রপারে করে কিছু বাচ্চা তুলে নিয়ে আপনাদের দেখাই, বিশেষ করে যারা যে সমস্ত বন্ধুরা নতুন তাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাগুলো এখনো কুসুমথলি বা ইয়কশাকে ওর খাবার রয়েছে। তো আপনারা অতি সহজেই বাড়িতে কিন্তু এরকম বাড়ির জিনিসপত্র দিয়েই, গামলা তো অলমোস্ট আমাদের সবার বাড়িতেই রয়েছে, তো অনায়াসে আপনারা সেই ইয়েটাতে করতে পারবেন। আমার এই গামলায় রয়েছে আজকে হচ্ছে 3 দিনের পুরনো বাচ্চা। আমি একটুখানি হাওয়া দিলেই ওদের মুভমেন্ট বুঝতে পারছেন।
হ্যাঁ, এই যে একটা ছোট্ট, জাস্ট একটা ছোট্ট এয়ারেশনের উপরে বেস করে, হ্যাঁ, এত সুন্দরভাবে বাচ্চাগুলোকে তৈরি করছি। এবং আমি আপনাদের বারংবারই বলছি যে কোনো হাইফাই সেট আপ, কোনো এটা ওটা সেটার দরকার নেই। হ্যাঁ, পাশের গামলাটাতেও রয়েছে। আপনারা এক একটা গামলায় আমরা 4000 করে এই স্পনকে পালন করছি। এখানে রয়েছে আমাদের গতকালকের বাচ্চা, মানে কাল সকালে যে বাচ্চাটা ফুটেছে সেই বাচ্চাটা। প্রথমে দেখালাম আপনাদের আজকের ফোটা বাচ্চাটা, আর এই বাচ্চাটা হচ্ছে গতকালকের ফোটা বাচ্চা। এদের কিন্তু এখনও ইয়ক স্যাক সেভাবে অ্যাবজর্ব হয়নি, তাই এরা বটম লেয়ারেই রয়ে গেছে। হ্যাঁ, তো বন্ধুরা, বারংবার যেটা আমি আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করছি যে প্রত্যেকেই বিষয়টা শিখুন এবং নিজের চারাটা নিজে তৈরি করার দিকে মনোনিবেশ করুন। হ্যাঁ, তো আমাদের ফার্মের এই সামনেই এখানেই এইগুলোতেই এর পরবর্তী চারাগুলোকে রেয়ারিং করা হবে। তার থেকে আগের যে বাচ্চা, হ্যাঁ, একটু বেশি বয়সের বাচ্চা, সেই বাচ্চাগুলো আমাদের এই সেট আপের মধ্যেই রয়েছে, এই পাশের এই চেম্বারের মধ্যেই রয়েছে। প্রায় দেখুন 8 থেকে এই 10 দিন বয়সের যে বাচ্চাগুলো, এই যে সব এই ভিতরে কীরকম জড়ো হয়ে আছে, বুঝতে পেরেছেন? এরা তো নিশাচর মাছ, হ্যাঁ, তাই দিনের আলোয় এদের খুব একটা বেশি বাইরে দেখা যায় না। হ্যাঁ, তো এরা ওই অন্ধকারে ঢুকে আছে। আর আমাদের প্রথমের দিকের যে মাছ টাছগুলো যেগুলো যা রয়েছে, সেই মাছগুলো আমাদের এই সামনের এই সেট আপের মধ্যে চলে এসেছে। তো এই যে মাছগুলো এখানে দিনের বেলা, এখন তো ম্যাক্সিমাম মাছই আপনার এরা সব শেল্টারিংয়ে এর মধ্যে রয়েছে।
এখানে এইটাকে আমি তুলছি, তুললে আপনারা দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এইটাই যে আপনাদের প্রথম যে ভিডিওটা দিয়েছিলাম যে 2024-এ ব্রিডিং শুরু করলাম, আমার সেই মাছটাই এই মাছটা। এবং এখানে আরও বিভিন্ন বয়সের ওর পরের স্লটের যে মাছটা, সেই মাছটা আপনার এই চেম্বারটাতে রয়েছে। হ্যাঁ, বিভিন্ন বয়সের মাছ আপনার এর মধ্যে রয়েছে, বুঝতে পারছেন? এই সবই হচ্ছে বিভিন্ন বয়সের শিঙি মাছের বাচ্চা। তো আমি বারংবারই আপনাদের একটা কথাই বলবো যে প্রত্যেকে নিজের চারাটা নিজে তৈরির দিকে সচেষ্ট হন। আহামরি শক্ত কিছু নয়, একটু হয়তো সহায়তা লাগবে। কারোর যদি কোনো জায়গাতে মনে হয় যে হ্যাঁ আমার একটু অ্যাসিস্ট্যান্স লাগবে, ভিডিওগুলো মন দিয়ে দেখুন। এবং আরও যেটা বলবো, যদি মনে হয় যে হ্যাঁ আপনি একটা ছোট্ট ট্রেনিং করলে উপকৃত হবেন, তো আমাদের ট্রেনিং দেওয়া শুরু হয়েছে। হ্যাঁ, তো দুদিনের এবং 7 দিন পুরোপুরি আমার এখানে থেকে hands on training, practical oriented সেই সমস্ত ট্রেনিং, সেই ট্রেনিংগুলো, এগুলো দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেছে। তো সেই সমস্ত ট্রেনিংয়েও আপনারা অংশ নিতে পারেন। হ্যাঁ, তো খুব সুন্দরভাবে আপনারা যে কেউ অনায়াসে এইগুলো আপনাদের বাড়িতে করে নিতে পারেন। এই যে সুন্দর সাবলীল প্রাকৃতিক একটা পরিবেশের মধ্যে যে মাছগুলোকে রেখে পালন করা হচ্ছে এই। এবং আপনাদের আরও একটা আপডেট দেব যে গত বছর একেবারে সিজনের শেষে যে মাছটা করেছিলাম সেই মাছটা কেমন গ্রোথ হয়েছে, এটা আমার ফার্মের আর একটু ভিতরের সেটা যারা জানেন আগেও দেখেছেন। হ্যাঁ, তো এই ভিতরের সেটআপই আমার একেবারে লাস্টের কিছু এক্সপেরিমেন্টাল পারপাসের জন্য মাছগুলোকে রাখা আছে। তো আমি আপনাদের দেখাচ্ছি এই একটা সেটআপ। এখানে আমি একটা রেয়ারিং এর উপরে একটা এক্সপেরিমেন্ট করছি, আর আপনাদের দেখাই শীতে লাস্টে ব্রিডিং করা যে মাছটা, সেই মাছটার কি সুন্দর গ্রোথ পারফরমেন্স দেখুন।
আমিও অবাক, এবং আপনাদের বারংবার যেটা বলবো যে কোনো বিরাট আহামরি কিছু পরিকাঠামো পরিচর্যার দরকার নেই। এই এক একটা মাছ প্রায় 5 ইঞ্চির কাছ পর্যন্ত হয়ে গেছে। হ্যাঁ, আপনার এই চেম্বারে এই যে প্রায় প্রাকৃতিক পরিবেশের মধ্যে মাছগুলোকে রেখে দিয়েছি। হ্যাঁ, এই দেখুন এদের গ্রোথের, এত জল চেঞ্জ, এত ইয়ে, এসবের কিছু ব্যাপারই নেই। মাছগুলো এবার দেখুন আপনারা ভালো করে, মাছগুলো চলতে আরম্ভ করলে আর তলায় কী ধরনের নোংরা, দিব্যি আছে, কোনো সমস্যা নেই। তো বিষয়টা এত সূক্ষ্ম নয় যে আপনারা যে কেউ করতে পারবেন না, অনায়াসে অনায়াসে যে কেউ এটা করতে পারবেন। এবং এই তো আমি এত ট্যাঙ্ক এত এইসব করেছি, তো ট্যাঙ্ক এত কংক্রিটভাবে করার কোনো দরকারই নেই। হ্যাঁ, আপনারা অনায়াসে এই ধরনের পার্মানেন্ট স্ট্রাকচার ছাড়াই আপনারা অনায়াসে এটা করতে পারেন। লো কস্ট বাইরের আমার যে সেট আপ সেইগুলোকে নিয়ে। যাই হোক, একটা ছোট্ট আপডেট আমি আপনাদের দিয়ে দিলাম। এখানেও একটা কালচার স্টার্ট করব এবছরে। এবছরে একটু চাষের উপরে কিছু রিসার্চ ওয়ার্ক করব, যেগুলো আপনাদের সঙ্গে ভবিষ্যতে শেয়ার করব। তো যাই হোক, নতুন নতুন কিছু জিনিস নিয়ে, নতুন প্রযুক্তি নিয়ে একটু রিসার্চ করাটাই আমার একটা নেশা বলতে পারেন। হ্যাঁ, তো এই যে আমি এই সেট আপটা এখন সেই অর্থে মাছ নেই, হ্যাঁ, তবে আগামী 15-20 দিনের মধ্যে সব ভরে উঠবে। কেন আমিও ওয়েট করছিলাম ওয়েদারটা একটু চেঞ্জ হওয়ার জন্য। আর যেটা আপনাদের বারংবার বলবো, এই ধরনের লো কস্টের মডেল দিয়ে আপনারা নিজেদের কাজটা করাটা শুরু করবেন। আর এটা হচ্ছে আমার ব্রুডার চেম্বার, এখানে তো আমাদের মা মাছগুলো রয়েছে, এখান থেকেই মা মাছ নিয়ে আমরা ব্রিড করছি। এবং এখন যেহেতু বাজারে রেডিমেড মাছ পাওয়া যায়, তো সেই মাছ নিয়েও বেশ কিছু ব্রিডিং অপারেশন করা হচ্ছে। এবং পার্টিকুলারলি যারা ট্রেনিংয়ে আসছে তাদের একটা ভ্রান্ত ধারণা ঠিক করে দেওয়ার জন্য আমি সেই দিনের বাজার থেকে সংগ্রহ করা মাছ নিয়েও ব্রিডিং করে তাদের হাত দিয়েই ব্রিডিং করিয়ে তাদের বোঝাচ্ছি যে এটা কোনো ব্যাপার নয়, হ্যাঁ, আপনারা বাজারের মাছ দিয়েই এটা করতে পারেন। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন মাছকে খাওয়ানোর জন্য টিউব ইফেক্টস বা টিউব ইফেক্টস ওয়ার্ম।
বাচ্চা মাছকে এটা খাওয়ানো হয়। তো যাই হোক, একটা ছোট্ট আপডেট আপনাদের দিয়ে দিলাম ফার্মের। প্রত্যেকে ভালো থাকবেন এবং যে কোনো পর্যায়ে আপনাদের অ্যাসিস্ট্যান্সের দরকার হলে অবশ্যই আপনারা যোগাযোগটুকু রাখবেন।